ওনাকে কি দেওয়া হচ্ছে না? উনি কেন এখনো বুক ফুলিয়ে বাইরে ঘুরছে? আমরা কেন আমরা হাতের ভিতরে ঘরে থাকবো? আমরা বাইরে ঘুরবো, ওনারা কেন বাইরে ঘুরবে? ওনার এরকম ভাবে শাস্তি দেওয়া হোক যেন 5-10 বার কেন 100 বার বাবা হোক, আমরা যাকে মেরেছি কোনোভাবে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আমার ভাই বোনদের যেন এতিম না হয়, কোনো ভাই কোনো স্বামী যেন মানে স্ত্রীরা স্বামী হারা না হোক। এটা কেন এটা এখনো কেন পুলিশ এটার কোনো ব্যবস্থা করা হচ্ছে না? টিটু কেন এখনো বাইরে আছে? উনি কেন এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে? বাবুল যে ওনার অফিসে যে 2 দিন আগে দেখি বাবুল যে ওনার অফিসে যে 2 দিন আগে আমার মামার হত্যার মিটিং করা হয়েছে, ওনাকে সিসি ফুটেজেও দেখা গেছে, ওনাকে কেন ধরা হচ্ছে না? এটা কিসের স্বাধীন বাংলাদেশ? এটা কিসের স্বাধীন বাংলাদেশ? আমরা একটাই দাবি, আমার মামাকে যারা হত্যা করেছে তাদের যেন ফাঁসি হোক, আমাদের একটাই দাবি।
বলেন কি? সরি, একটু আবার বলেন, আমি আপনার প্রশ্ন বুঝতে পারি নাই। মূল দাবি হচ্ছে আপনার এজাহারে যে 2 নম্বর আসামি সারোয়ার হোসেন টিটু, উনি কিন্তু অ্যারেস্ট হয় নাই, ওনাকে অতি দ্রুত অ্যারেস্ট করা হোক, ওনাকে দ্রুত অ্যারেস্ট করা হোক। আমি চাচ্ছি যে তাকে যেন অতি দ্রুত গ্রেফতার করা হোক, অতি দ্রুত ট্রাইব্যুনালে তার বিচার কার্য শেষ হোক। এবং আমরা কিন্তু সুরক্ষিত না বর্তমানে, আমরা বাদী পক্ষ কিন্তু সুরক্ষিত না, কারণ এই যে বাচ্চা দুটো কিন্তু স্কুলে যেতে পারছে না তার ভয়ের কারণে। আমরা কিন্তু সুরক্ষিত না, এই জন্য আমরা চাচ্ছি যে সারোয়ার হোসেন টিটুকে গ্রেফতার করা হোক। এবং 2 নম্বর দাবিটা হচ্ছে এজাহারে যে চারজন আসামিকে বাদ দেওয়া হয়েছে, আনারুল হক রনি, তারপর হচ্ছে রাকেশ কায়েম মোল্লা এবং মোফাজ্জল হোসেন বাবুল, এই যে চারজন, এই চারজনকে এই এজাহারভুক্ত করা হোক। হ্যাঁ, সেটা আমরা জানি না, এই জিনিসটা আমরা জানি না। আর এবং হচ্ছে আপনার এই যে যারা যারা চারজন, এবং আমি আপনারা বলতে পারেন যে চারজনকে কেন বলতেছেন, এই চারজনের যে গতিবিধি এবং তাদের এই যে আপনার রাকেশের ওপর তলায় কিন্তু আমার মামাকে মারার পরিকল্পনা করা হয় দোকানের উপরে, এবং ওরা কিন্তু পিছন থেকে করতালিটা মারছে, ওরা মাস্টার মাইন্ড। এবং আমি চাচ্ছি যে যারা মারছে তারা যে অপরাধী, তার থেকে বড় অপরাধী হচ্ছে যারা এই মৃত্যুকাণ্ডের পরিকল্পনা করছে, তাদেরকেও যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। আমি এটাই চাচ্ছি, দৃষ্টান্ত হয়ে দেওয়া হবে এই বিচারটা। হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, কারণ আপনারা সিসিটিভি ফুটেজ চেক করেন তাহলে পাবেন। আপনারা সেটা চেক করেন, অনুসন্ধান করেন যে কারা এর পিছনে কারা আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মিটফোর্ড হাসপাতালের সামনে যে নৃশংসভাবে ব্যবসায়ী সোহাগকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে তার পরিবার এবং ব্যবসায়ীবৃন্দ জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করেছে যাতে সকল আসামিদের গ্রেপ্তার করা হয় এবং ফাঁসি নিশ্চিত করা হয়। পরিবারের দাবি, চারজন আসামিকে বাদ দেওয়া হয়েছে এজাহার থেকে, তাদেরকে যেন পুনরায় এজাহারভুক্ত
হ্যাঁ অবশ্যই এই চারজনই তো বাদ আছে, এই চারজন তো বাদ আছে।
করা হয়, তার দাবিতে কিন্তু।
এই যে আনোয়ার হলো রনি, উনি কিন্তু অর্থদাতা, আসামিদের অর্থদাতা কিন্তু আনোয়ার হলো রনি, ভাইয়া রনি বলে তাদের, উনি কিন্তু অর্থদাতা। তারা হচ্ছে রাকেশ কায়ুম মোল্লা, এরা কিন্তু পিছন থেকে কলকাইটা নাড়ছে, মাস্টার মাইন্ড। আর আপনি যে প্রশ্নটা করলেন, তাদের সিসিটিভি ফুটেজ আপনারা চেক করেন, তাহলে পেয়ে যাবেন যে আসামিদের সাথে তাদের সম্পর্কটা কি। হ্যাঁ, তারা কিন্তু প্রকাশ্যে মারছে, সিসিটিভি ফুটেজে কিন্তু তাদের দেখা গেছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এবং তাদের মধ্যে কিন্তু আপনার সারোয়ার হোসেন টিটু কিন্তু অ্যারেস্ট হয় নাই, 2 নম্বর আসামি। আমরা চাচ্ছি তাকে অতি দ্রুত গ্রেফতার করা হোক, আমরা এটাই চাচ্ছি। আমরা সুরক্ষিত না। দেখেন আমার মামাকে যেভাবে প্রকাশ্যে মারছে, যদি কোনো বড় সন্ত্রাস যদি না হয় তাহলে কিন্তু সেইভাবে মারতে পারে না, তার যথেষ্ট কলিজা আছে, তাই না? তাহলে আমরা তো সেই জন্য সুরক্ষিত না, কারণ সারোয়ার হোসেন টিটু কিন্তু পুরোপুরি সম্পৃক্তভাবে সামনাসামনি ভাবে জড়িত, সিসিটিভি ফুটেজে কিন্তু তাকে দেখা গেছে। এখন আপনি মনে করতে পারেন না যে আমরা সুরক্ষিত না, সেটা কিন্তু অ্যারেস্ট হয় না, সে যখন তখন আমাদের উপর অ্যাটাক করতে পারে। হ্যাঁ, তখন তখন অ্যাটাক করতে পারে, কারণ সে যেভাবে মারছে, একজন কলিজা ছাড়া মানুষ কিন্তু এভাবে রাস্তায় মারতে পারে না। তাহলে আমাদের মারতেও কিন্তু তার 2 সেকেন্ড সময় লাগবে না। হ্যাঁ, আর যারা, উনি কিন্তু যথেষ্ট চালাক, উনি কিন্তু হুমকির জন্য অপেক্ষা করবে না, সে কিন্তু সরাসরি অ্যাটাক করবে। তো আমরা চাচ্ছি তাকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক। ওই যে আপনাকে আমি বললাম যে তারা কিন্তু থ্রেটের অপেক্ষায় থাকবে না, তারা কিন্তু সরাসরি অ্যাকশনে যাবে। কারণ আমরা বাদী পক্ষ, আমরা চাইবে যে যেন মামলাটা ডিসমিস হয়ে যায় বা বাদী না থাকে বা ওর সন্তানরা যেন পরবর্তীতে মানুষ হতে না পারে, কারণ ওদের উপরে কিন্তু টার্গেট করা হয়েছিল, নির্বংশ করে দেওয়ার মতো একটা টার্গেট করছে। তো আমি এটা ওই হুমকি পর্যন্ত ওরা অপেক্ষা করবে না, আপনারা মনে করতেছেন এই হুমকি পর্যন্ত ওরা যাবে না। তো এই জন্য চাচ্ছি যে ওরে অনেক অতি দ্রুত গ্রেপ্তার করা হোক। এবং হচ্ছে আমাকে কিন্তু অলরেডি হ্যারাসমেন্ট করা হয়েছে ফেসবুকে। আমি কিন্তু আমার মামা নিয়ে কথা বলতেছি, আমি চাচ্ছি যে এটা সুষ্ঠু বিচার হোক। এবং আপনারা সিসিটিভি ফুটেজ গুলো চেক করেন, তাইলে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এই যে আপনারা রাকেশ মোল্লার, এই যে কায়ুম মোল্লার কথা বলতেছি, রাকেশ বলতেছি, এই সিসিটিভি ফুটেজ গুলো, ওদের পর্যবেক্ষণ গুলো আপনার মানে ওদের গতিবিধিগুলো পর্যবেক্ষণ করেন যে আসামিদের সাথে ওদের কিভাবে ওঠা বসা, কোন কোন তারিখে কিভাবে ওরা, কতদিন থেকে ওরা অ্যাবসেন্ট, তাইলে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে আসলে ওরা কতটা এটার সাথে জড়িত। হ্যাঁ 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 বলছে, তারা বলছে যে আপনারা যদি কোনো রকমের কোনো হুমকি আপনাদের কেউ দেয় বা আপনারা মনে করতেছেন আপনারা কিন্তু হুমকির ভিতরে আছেন, সাথে সাথে আমাদের বলবে, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের সাহায্য করবো, বা আমরা দরকার হয় আমাদের ফোর্স অনুযায়ী আপনাদের পাহারা অনুযায়ী পাহারা ব্যবস্থা করবো, তারা সেটা বলছে। হ্যাঁ, আমাদের দাবি একটাই যে প্রত্যেকটা আসামি যারা যারা এটার সাথে সম্পৃক্ত সরাসরি এবং পিছন থেকে যারা মাস্টার মাইন্ড, প্রত্যেককে আইনের আওতায় আনা হোক এবং ফাঁসি কার্যকর করা হোক। দ্রুত ট্রাইব্যুনালে এটা বিচার কার্য অতি দ্রুত শুরু করে শেষ করা হোক, আমরা সেটা চাচ্ছি। কারণ আপনারা যদি এটা যদি মানে ইয়া হয়ে যায় যে করবো করবো করতে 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 এমন মামলা আছে 10 বছর 20 বছরও চলে, বিচার পায় না। কিন্তু আমরা সেটা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে এক মাসের মধ্যে এই বিচার কার্যটা শেষ হোক, আমরা সেটা চাচ্ছি যেন অতি দ্রুত ট্রাইব্যুনালে এই বিচারটা শেষ হয়, আমরা সেটাই চাচ্ছি। এবং আইন মন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, আপনি একদম মানে নিজের অন্তঃস্থল থেকে এটা দেখবেন যে এই সোহাগ হত্যা যেভাবে নির্মমভাবে প্রত্যেকটা বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ কান্না করছে, প্রত্যেকটা মানুষ কিন্তু কান্না করছে, এমন ভাবে নির্মমভাবে মারছে, প্রত্যেকটা মানুষের চোখের পানি ঝরছে। তো আমরা চাচ্ছি যে এই যে যেন এই যারা যারা এটার সাথে জড়িত, যারা যারা এবার আমাকে মারছে, তাদের বিচারটা দেখে যেন প্রত্যেকের মুখে হাসি ফোটে, এমন বিচার হোক। বা ভাইয়া দেখে তাকাও।
যারা যারা
বাকি বিচার কাজ শেষ করা হোক।
দেখো,
আমি আমার বাবার হত্যার বিচার চাই। আমার বাবাকে যারা যারা মারছে তাদের সবার যাতে ফাঁসি হয়, কেউ যাতে না বাঁচে, এবং যাদেরকে এখনো ধরা হচ্ছে না তাদেরকে যাতে দ্রুত ধরা হয়। এজাহারে যাতে নাম নেই, চারজনকে যে বাদ দেওয়া হয়েছে চারজনকে যাতে এজাহারে যুক্ত করা হয়। এক মাসের ভিতরে যেন বিচার কার্য শেষ হয়।
মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার অনুরোধ,
আমরা হুমকি পাচ্ছি না, কিন্তু আমরা এখনো আতঙ্কে আছি, কারণ টিটু আমাদের টার্গেট করে রেখেছে এবং যারা মানে মাস্টার মাইন্ড যারা, তাদের সবাই তারা হুমকি পর্যন্ত অপেক্ষা করবে না, তাদের আমাদের প্রতি হামলা দেবে। আমরা ভয়ে স্কুলে যেতে পারছি না, বাইরে বেরোতে পারছি না। ডক্টর ইউনূসের কাছে আমার বিনীত অনুরোধ যে এই বিচার কার্য যাতে এক মাসের মধ্যে শেষ হয় এবং সবাই যাতে ফাঁসি হয়, সবাই যাতে মানে আমার বাবা যাতে বিচার পায়।
মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনাকে আমার বিনীত অনুরোধ, আমরা সোহাগের পরিবারের প্রত্যেকের জায়গা থেকে বলতেছি আপনাকে, আপনি এটার যে সুষ্ঠু বিচারটা সেটা আপনি করেন। অন্তত আপনাকে যেন আমরা সবাই সম্মানের চোখে দেখতে পারি যে না স্যার, আপনি কোনো দিকে তাকাবেন না, কোনো দিকে না। আপনি জানেন যথেষ্ট প্রমাণ আছে এটার, আপনাকে কেউ জবাবদিহি করতে পারবে না যে তুমি কেন করলে এটা, এই জবাবদিহি কেউ করবে না স্যার আপনাকে। এটা কিন্তু যথেষ্ট প্রমাণ আছে, সিসিটিভি ফুটেজ আছে, আপনি সেগুলো দেখেন, হয়তো দেখছেন আপনি ইতিমধ্যে, কিন্তু আপনি নিজে থেকে এটা সুষ্ঠু বিচারটা করেন এক মাসের ভিতরে। এক মাসের ভিতরে আপনি দৃষ্টান্তমূলক একটা বিচার করেন যে না, আমরা যেন বলতে পারি যে না, এটা বিচার হয়েছে, এবং প্রত্যেকটা মানুষের মনে যেন দাগ কেটে থাকে যে না, এটা বিচার হয়েছে। প্রত্যেকটা মানুষের যেন মুখে হাসি থাকে যে না, যেভাবে সোহাগকে নির্মমভাবে মারা হয়েছিল, প্রত্যেকের যেন চোখে পানি পড়ছিল, এখন যেন আসামিদের শাস্তি দেখে যেন প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মানুষ যেন হাসে, যেন হাসে যে না, এটা সুষ্ঠু বিচার হয়েছে, সবাই যেন খুশি হয়, শান্তি পায় মনে। দাও ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি ভিকটিম সোহাগের ছেলে মোহাম্মদ সোহান। আমি ডক্টর ইউনূস এবং মোহাম্মদ তারেক জিয়ার কাছে একটা অনুরোধ থাকবে, যারা বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক, তাদের সবচেয়ে মানে খারাপ একটাই হোক, শাস্তি হোক, যেটা ফাঁসি। আর আমার মতো যদি কেউ এতিম না হোক, আমার মতো বাবা না হয়, আমি এটাই চাই। আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক, শাস্তি হোক। আর এরকম খুনাখুনি যদি বাংলাদেশে না হয়, এরকম মারামারি যদি বাংলাদেশে না হয়, বাংলাদেশ যে স্বাধীন দেশ, এটা নাম না কাজে হইতে হইব। আমার মতো কেউ সন্তান না হয়, কেউ বাবা হারা না হয়, এটাই আমি চাই। আমি চাই বাংলাদেশের কাছে যারা বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক।
আমি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। এই যে মানে একটু জায়গায় জায়গায় ধর্ষণ, ফাঁসি, চাঁদাবাজি কত কিছুই হচ্ছে, এরকম যদি আর না হয়, এত টর্চার যদি না হয় বাংলাদেশের উপরে, বাংলাদেশের জনগণের উপরে, মানে আমরা আমার বাবার বিচারটা যদি সঠিকভাবে করে, তাহলে আরেকজন যদি এরকম খারাপ কাজ করতে থাকে সন্ত্রাসীরা ভয় পাইবো, একসময় ভাববো যে মারছিল পর তার এরকম বিচার হয়েছে, আমাদের যদি এরকম ফাঁসি হয় তাই ভয়ে তারা করবো না। এটা সুন্দর একটা বাংলাদেশ, স্বাধীন একটা বাংলাদেশ হবে, এটা আমার কথা। আমরা অনেক আতঙ্কে আছি, ভয়ে আছি, আমরা বাসা থেকে নিচে নামতে পারতেছি না, স্কুলে যেতে পারতেছি না, আর পড়ালেখা অনেক চাপ পড়তেছে, আর পড়ালেখা করতে পারছি না, কারণ ওদের কারণে। টিটু যে আগে থেকে আসামি, মানে অনেক খুন করছে, সে আমাদেরকে হুমকি দিবে না তো এটা, কারণ হ্যাঁ অ্যাকশন নিবে, তারা আমাদের মেরে ফেলতে পারে যে কোনো সময়, তারা আমাদের উপর হামলা করতে পারে। এই জন্য আমরা ভয়ে আছি, আতঙ্কে আছি। আমরা তাদের যে তাড়াতাড়ি মানে আইন আওতায় আনা হোক, আমরা এটাই চাই।
তাই ওদের তাড়াতাড়ি
প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে মিটফোর্ড হত্যাকাণ্ডের ঘটনায় তার ছেলে যে বক্তব্য দিল, অনেক সুন্দর বক্তব্য।
যে ওই যে মেইন যে আসামি, ওর নামে অনেক মামলা আছে।
এই পিছান পিছান ভাই পিছান।
আচ্ছা, যে চাঁদা মুক্ত যেন বাংলাদেশ হয়।
আসলে আমি নিহত সোহাগের ওয়াইফ, আমার নাম লাকি আক্তার। আমি আমার হাজবেন্ডের সুস্থ একটা বিচার চাই, এমন বিচার চাই যে কঠিনত কঠিনত শাস্তি হোক তাদের, যে আমার মতন কেউ যেন স্বামী হারা না হয়, আমার সন্তান মতো কেউ যেন এতিম না হয়। আমি সবার কাছে অনুরোধ, ডক্টর ইউনূসের কাছে আমার একটাই অনুরোধ, যে দল হোক না কেন, সে তো মানুষ ছিল, মানুষ মানুষকে কিভাবে এরকম করে নিষ্ঠুরের মতো হত্যা করে। আমি চাই আমার হাজবেন্ডে যারা মারছে তাদের কঠিনত কঠিন শাস্তি হোক, এরকম কাজ আর কেউ যেন করার সাহস না পায়। এরকম কাজ করার আগে একসময় যেন ভাবে যে একটা মানুষের ক্ষতি করলে আমারও কিন্তু এরকম ক্ষতি হতে পারে। তাই আমি সবার কাছে অনুরোধ করি যে আমি দ্রুত তাদেরকে ধরা, তাদের আইনের মাধ্যমে বিচার করা হোক। আমার হাজবেন্ডের বিচার চাই। আমি চাই যে সবার এরকম শাস্তি হোক জানি আর কেউ যেন ক্ষতি না করতে পারে, আমার মতন স্বামী আর না, আমার সন্তান মতো এতিম না হয়। তো সবার কাছে অনুরোধ, আমার স্বামীর হত্যার বিচার চাই, সুস্থ বিচার চাই কিছুদিনের মধ্যে।
কিছুদিনের মধ্যে যা চাই তাদের ধরা আইনের মধ্যে ফাঁসি হোক তাদের। আমার মতো যেন আর কেউ এরকম সংসার হারা না হয়, আমার স্বামী হারা না হয়, আমার সন্তানের মতন যাতে বাবা না হারা হয়। আমি সবার কাছে অনুরোধ করি আমার হাজবেন্ডের সুস্থ একটা বিচার হোক, সে যেন সবাই যেন দেখে বুঝতে পারে যেরকম অন্যায় করলে এরকম অন্যায় কত কঠিন কঠিন শাস্তি পেতে হয়। বর্তমানে কোনো সমস্যা আমাদের হুমকি আসেনি, কিন্তু হুমকির মধ্যে আছি, তাদের নিয়ে আমরা আতঙ্কে আছি যে আমাদের কিছু করতে পারে। ঠিক আছে, টিটু 1 নম্বর টিটু, তারপর ভাইয়া রানী, তারা পিছনে কলকাতা যারা মারছে, যারা প্ল্যান করে মারছে, ক্রাইম মোল্লা, ঠিক আছে, আর রাকেশ, এরা এখনো বাইরে আছে, এদেরকে এখনো ধরা হয়নি যারা মেনলি এইসব করাইছে। ঠিক আছে, আমরা চাই আইনের মাধ্যমে তাড়াতাড়ি তাদেরকে ধরা হোক, তাদেরকে না ধরলে আমরা সুরক্ষিত না, আমরা ভয়ে আছি। আমার হাজবেন্ডের ব্যবসা বাণিজ্য বন্ধ, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে যেতে ভয় পাইতেছি, বাড়ি থেকে আমাদের দোকান বন্ধ। ঠিক আছে, আমরা যে চলবো কিভাবে, আমার সন্তানদের ভবিষ্যৎ সব নষ্ট। এখন আমরা আতঙ্কের মধ্যে আছি, আমার ছেলে মেয়েদের আমরা খুব একটা কষ্টে আছি, আমরা অর্থনৈতিক কষ্ট আছি, আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কষ্ট আছি। তা আমি চাই সবাইকে ধরে আইনের মাধ্যমে আইন আদালতকে কঠিন কঠিন শাস্তি দেওয়া হোক। সরকারের কাছে সবার কাছে অনুরোধ, তাদেরকে কঠিন কঠিন শাস্তি দিক। আমি আমার হাজব্যান্ডের কাছে বিচার চাই, একটাই দাবি তাই যে আমার হাজব্যান্ডের সুস্থ একটা সুন্দর একটা তাদের বিচার করা হোক।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মিটফোর্ড হসপিটালের সামনে যে হত্যাকাণ্ড হয়েছিল, সোহাগ হত্যাকাণ্ড, পাথর দিয়ে আঘাত করে তাকে হত্যা করা হয়েছে। তার পরিবারের পক্ষ থেকে কিন্তু আজকে মানববন্ধন করা হয়েছে যাতে আসামিদের দ্রুত গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে দ্রুত যেন ফাঁসিতে ঝুলে তাদেরকে হত্যা করা হয়, সেই দাবিতে কিন্তু তারা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, মিটফোর্ড হসপিটালের সামনে যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ড বিচারের প্রতিবাদে পরিবার এবং ব্যবসায়ীবৃন্দ কিন্তু আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে। তারা পরিবার এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে বলা হয়েছে তারা যেন তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা হোক এবং এজাহারমুক্ত যে আসামিকে বাদ দেওয়া হয়েছে, চারজনের নাম বলেছে তারা, এই চারজনেরকে যেন তারা খুব দ্রুত গ্রেপ্তার করা হয় এবং দৃষ্টান্তমূলক একটি বিচার তারা দেখতে চায়। এটাই কিন্তু পরিবারের দাবি এবং ব্যবসায়ীদের দাবি, এমনই দাবি করেছে ব্যবসায়ী এবং পরিবারবৃন্দ।
আপনি সামনে যান, সামনে যাবো, ফেস দেখাবেন।
<laughs> না।
আরে ভাই, আপনার ফেস না থাকলে কেমনে বুঝবে যে আপনি এরশাদ আছেন না নাই?
আচ্ছা না।
ইউটিউবের ক্যাটাগরি আছে না, আপনি যদি মানুষ না রোবট দিয়ে বলাইতেছে। যান, আপনি সামনে যান,
না, এর সামনে করা যায়।
বলেন। আপনি যদি ইউটিউব চিনতে না পারে, জানতে না পারে।
প্রিয় দর্শক, আমি মোহাম্মদ এরশাদ হোসেন এতক্ষণ ছিলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে। মিটফোর্ড হাসপাতালের সামনে যে সোহাগ হত্যাকাণ্ড হয়েছিল তারই প্রতিবাদে কিন্তু পরিবার এবং ব্যবসায়ীবৃন্দ কিন্তু তারা আজকে মানববন্ধন করেছে জাতীয় প্রেস ক্লাবে। এখানে কিন্তু ব্যবসায়ী এবং পরিবারবৃন্দ তারা চারজন আসামিকে তারা বাধ্য হয়েছে পরিবারের দাবি, এই চারজনকে যেন এজাহারভুক্ত করা হয় এবং তাদের উপর যেন আইনের আওতায় না হয় এবং তারা তাদের এই চারজনকে যদি তারা গ্রেপ্তার করা না হয় তাহলে পরিবার আতঙ্কের মধ্যে থাকে, হুমকির মধ্যে থাকে, এমনটি কিন্তু তারা বলেছেন। জাতীয় প্রেস ক্লাব থেকে EH news, Mohammad Ershad Hossain.
আমি একটা কথা বলবো, আপনার এই যে স্ট্যান্ডটা লাগাইছেন না, এটা ভুল। এই যে মানে হালকা কাইত হালিছে না।